বাইক কিনলে স্কুটার ফ্রি। ঈদুল আজহা উপলক্ষে টিভিএস দিচ্ছে এমনই অফার। আপনি যদি টিভিএস এর বাইক কেনেন তাহলে 32 জন লাকি ড্রর মাধ্যমে পাবে জুপিটার স্কুটার সম্পূর্ণ ফ্রিতে। হ্যাঁ, এমনই অফার, শুধুমাত্র এই অফার না, ঈদে আরও ধামাকা অফার দিচ্ছে। প্রত্যেকজন মিনিমাম 10 লিটার থেকে ম্যাক্সিমাম 50 লিটার পর্যন্ত পেট্রোল, হ্যাঁ, সম্পূর্ণ ফ্রিতে পাবেন। আমরা যেখানে আছি এআর মোটরস, এটা হচ্ছে বেলডাঙ্গা সবচেয়ে বড় শোরুম, আর সেখানেই দিচ্ছে। আসুন ডিটেলস জানবো এই ঈদ উপলক্ষে কি কি ধামাকা অফার দিচ্ছে। আসুন, কোন ধরনের স্কুটার ফ্রি পাওয়া যাচ্ছে দেখবো। হ্যাঁ, আপনি যদি বাইক লাভার হন, যদি মনে করেন একটা বাইক কিনবো, তাহলে দেরি করেন না, তার কারণ এই অফার পাওয়া যাচ্ছে 30শে জুন পর্যন্ত পাবেন। যদি আপনি বাইক চালাতে পছন্দ করেন তাহলে একদম সোজা চলে আসুন এই টিভিএস শোরুমে। বাইক আজকে দেখবো টিভিএস এর।
আমাদের হট কেকের মধ্যে হট প্রোডাক্ট টিভিএস রাইডার আছে, তারপর টিভিএস রনিন আছে যেটা এখন মার্কেটে সব থেকে বেশি চলছে। তারপরে আমাদের আর অ্যাপাচে RTR পেয়ে যাবেন এখানে।
রাইডার আছে, রনিন আছে, আর যেটা টিভিএস এর বিখ্যাত মার্কেট যেটা কাঁপিয়েছে এক সময়, এখনো কাঁপাচ্ছে, RTR, Apache RTR। প্রত্যেকটা বাইক লাভার যারা বাইক কিনতে পছন্দ করেন, বাইক চালাতে পছন্দ করেন, সবাই নাম জানেন। এছাড়া তো জুপিটার আছে, স্কুটার বিখ্যাত। আসুন আজকে প্রথমে শুরুই করি রাইডার দিয়ে। রাইডারে কি পাওয়া যাচ্ছে, কি ফিচার্স,
রাইডার হচ্ছে আপনাদের 125 সিসির এই সেগমেন্টের বাইক। এতে আপনি মাইলেজ পেয়ে যাবেন 55 থেকে 60 কিলোমিটার অবধি। তারপর TFT console display plus mobile কানেক্টিভিটিও এই ফিচার্সের মধ্যে পেয়ে যাবেন এই রেঞ্জের মধ্যে, যেটা অন্য কোনো বাইকে পাবেন না। প্লাস আপনি অ্যালয় হুইলটা দেখুন কত স্টাইলিশ, এটা ইয়াং ছেলেদেরকে অ্যাট্রাক্ট করবে বেশি, এটা ইয়াং ছেলেদের জন্য তৈরি হয়েছে বেশি।
এখন দাম কত চলছে?
এই রাইডার আপনার 1,12,000 থেকে স্টার্ট, 1,12,000 থেকে স্টার্ট।
আচ্ছা, আমি যদি এই রাইডারটা নিই, ডাউন পেমেন্ট মিনিমাম কত?
আপনি ন্যূনতম ডাউন পেমেন্ট 12,999 টাকা করলেই পাওয়া যায়, শুধুমাত্র 12,999 টাকা।
তার মানে কি দাঁড়ালো 12,999, মানে 13,000 টাকা যদি আপনি পকেটে নিয়ে আসেন, বাকিটা কিন্তু ইনস্টলমেন্ট হয়ে যাবে এই ধরনের রাইডার। আর সঙ্গে হ্যাঁ, একটা রাইডার কিনলে জুপিটার স্কুটার সম্পূর্ণ আপনার পরিবারের জন্য ফ্রি পেতে পারেন যদি এই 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 মাসের মধ্যে যদি আপনি কেনেন। রাইডারের পর একদম দেখবো রনিন, দেখতে পাচ্ছেন লুক, দেখছেন বাইকের লুকটা একবার দেখুন। হ্যাঁ, এই রনিনের কি আছে?
এই রনিন হচ্ছে আমাদের হায়ার সিসি সেগমেন্টের বাইক। তো এটার ইঞ্জিন ক্যাপাসিটি হচ্ছে 225 সিসি। তো এতে 225 সিসি হলেও তেল সার্ভিসের জন্য এটা বিখ্যাত আছে। এটা আপনি 40 থেকে 42 কিলোমিটার তেল সার্ভিস মাইলেজ পেয়ে যাবেন আপনি। তাছাড়া টিভিএসে আপনার হেডলাইটটা দেখুন, একদম উন্নত মানের টি শেপ ডিজাইন করেছে।
এটা হেডলাইটের ফোকাসটা অনেকটা বেশি। আর এটা হচ্ছে সব থেকে উন্নত মানের মডার্ন রেট্রো স্টাইলের বাইক, যা অন্য কোনো কোম্পানিতে, অন্য কোনো সেগমেন্টে এরকম ফিচার্স আপনি পাবেন না।
হ্যাঁ, এই রনিনের দাম কত পড়তে পারে মিনিমাম?
এই রনিন আপনার 1,68,000 থেকে স্টার্ট, মিনিমাম 1,68,000।
আচ্ছা, ডাউন পেমেন্ট কত হতে পারে?
ডাউন পেমেন্ট আপনার 17,999 টাকা করলে পেয়ে যাবেন।
17,000 মানে 18,000।
হ্যাঁ,
হ্যাঁ, 18,000 টাকা যদি আপনি পকেটে আনেন, বাকিটা কিন্তু ইনস্টলমেন্ট হয়ে যাবে। তাহলে এই ধরনের একদম স্টাইলিশ রনিন আপনি বাড়ি নিয়ে যেতে পারেন। আর সঙ্গে সঙ্গে হ্যাঁ, একটা জুপিটার আপনার পরিবারের জন্য জিতে, লাকি ড্রর মাধ্যমে জিতে আপনি বাড়ি নিয়ে যেতে পারেন, যদি আপনি এই মাসে অর্থাৎ জুন মাসের মধ্যে যদি টিভিএস কেনেন। এবার দেখাবো হ্যাঁ অ্যাপাচি আরটিআর, বিখ্যাত সেই গাড়ি। হ্যাঁ, এখন অ্যাপাচি আরটিআর কত চলছে, কত দাম?
এখন অ্যাপাচি আরটিআর চলছে আপনার এই 4V মডেলগুলো 1,68,000 থেকে স্টার্ট।
এর ফিচার যদি বলি,
এটা হচ্ছে আপনার 160 সিসি সেগমেন্টের সব থেকে পাওয়ারফুল বাইক। তারপরে এতে আপনার মাইলেজটা পেয়ে যাবেন 40 থেকে 45 কিলোমিটার, প্লাস উন্নত মানের ডিজাইন আছে।
এর ডাউন পেমেন্ট কত আসতে পারে?
এর ডাউন পেমেন্ট 16,999 থেকে স্টার্ট করলে ন্যূনতম পেয়ে যাবেন আপনি।
ইয়াং জেনারেশন যারা, তাদের একদম পছন্দের গাড়ি অ্যাপাচি। আর সেই শুধুমাত্র অ্যাপাচি না, সঙ্গে আপনাদের রাইডার দেখালাম, রনিন দেখালাম, এইসব তো দেখালাম। এবার হ্যাঁ ফ্যামিলি ফিমেলদের জন্য এবার দেখাবো স্কুটার। আসুন দেখি। এই জুপিটার যদি আপনি কেনেন, এই রেড কালারের জুপিটার ফ্রি পেতে পারেন। হ্যাঁ, 32 জন লাকি ড্রয়ের মাধ্যমে 32 জন পাবেন 10 লিটার থেকে 50 লিটার পর্যন্ত অ্যাসুড আপনি তেল পেট্রোল সম্পূর্ণ ফ্রিতে পাবেন এই মাসে যদি গাড়ি কেনেন। হ্যাঁ, এই যে নতুন জুপিটার যেটা দেখছি, এর ফিচার
এটা হচ্ছে মার্কেটে আপনার সেগমেন্টের 110 সিসির বেস্ট ফ্যামিলি স্কুটার। এতে আপনার 113 সিসির নতুন একটা ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, যার ক্ষেত্রে পারফরমেন্স প্লাস মাইলেজ সব দিক দিয়ে একদম উন্নত মানের করা হয়েছে। এতে মাইলেজ আপনি পেয়ে যাবেন 50 থেকে 55 কিলোমিটার। প্লাস যেহেতু এটা ফ্যামিলি স্কুটার, যেহেতু তাহলে দুটো হেলমেট রাখার জন্য আপনার সিটের নিচে ক্যাপাসিটিটা অনেকটা বেশি করানো হয়েছে। আর যেহেতু ফ্যামিলি আপনার সঙ্গে থাকবে, সেহেতু আপনার পেট্রোলে যখন ফিউলিং করতে যাবেন তখন আপনাকে নিচে নামার দরকার নেই, যা আছে সামনে থেকে ফিউলিংটাও হয়ে যাবে। প্লাস দেখুন আপনি এইদিকে ইনফিনাইট ওভার ইন্ডিকেটার দিয়ে দেওয়া হয়েছে, এখানে অ্যাটাচ ইন্ডিকেটার করা হয়েছে, প্লাস এলইডি সব ডিআরএল সব এখান থেকে সামনে থেকে করা হয়েছে, যাতে ডিজাইনটা আরো সুন্দর বেশি করে দিয়েছে।
সুন্দর দেখতে জুপিটার, এখন দাম কত করেছে?
এই সুন্দর দেখতে জুপিটারটা 1,12,000 থেকে স্টার্ট।
এও কি আপনাদের ইনস্টলমেন্টে হচ্ছে নাকি?
হ্যাঁ, এগুলো সবগুলো ইনস্টলমেন্টে পেয়ে যাবেন। এটা আপনার 12,999 টাকা ডাউন পেমেন্ট করলে পেয়ে যাবেন।
তার মানে মোদ্দা কথা যেটা দাঁড়ালো, আপনি যদি এই বকরিদ ঈদে অর্থাৎ ঈদুল এই আজহার সময় এই পুরো এক মাস ধরে জুন মাসে যদি আপনি গাড়ি কেনেন, টিভিএস এর গাড়ি কেনেন, তাহলে 32 জন, হ্যাঁ 32 জন ফ্রি পেতে পারেন এই ধরনের জুপিটার স্কুটার সম্পূর্ণ ফ্রিতে। এবং প্রত্যেকজন অ্যাসুড একটা বাইক কিনলেই 10 লিটার থেকে মিনিমাম 10 লিটার থেকে 50 লিটার পর্যন্ত আপনি তেল জিততে পারেন, অর্থাৎ পেট্রোল আপনার যেটা ফুয়েল সেটা সম্পূর্ণ ফ্রিতে পাবেন যদি এই মাসের মধ্যে কেনেন। বেলডাঙ্গা এলাকার সবচেয়ে বড় শোরুম AR motors, তারাই এই অফার দিচ্ছে। আপনি চিন্তা করেন না, সোজা চলে আসুন। তার কারণে এই ঈদের সময় যদি আপনি মনে করেন বাইক কিনবো, তাহলে এখনই কিনুন, পরে নয়, এখনই কিনুন। তার কারণে এ মাস পেরিয়ে গেলে আর অফার পাবেন না। সুতরাং চলে আসুন। AR মোটরসের কর্ণধার আমাদের সঙ্গে আছেন, ওনার কাছেই জানবো যে AR motors কি কি অফার দিচ্ছে, কিন্তু সবার আগে জানবো AR মোটরসের ফুল ফর্ম কি।
আসসালামু আলাইকুম। জেলাবাসীকে জানাই ঈদুল আজহার অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। এখন আপনার কথায় আসি, AR মোটরসের ফুল ফর্ম হচ্ছে, আসলে AR motors 2014 সালে আমার শোরুমটা ওপেনিং হয়েছিল। আমার আব্বুর নাম আতাউর রহমান, তো ওখানকার মানে আতাউর থেকে এ আর রহমান থেকে আর, এখান থেকে AR মোটরসের নামকরণটা করা হয়েছে।
তার মানে আপনার বাবা।
হ্যাঁ, আমার নাম আনোয়ার হোসেন।
আপনার নাম কি? AR motors কি কি আপনাদের অফার দিচ্ছে শুনলাম তো অনেক কিছু, একটু আপনার মুখেই শুনবো।
হ্যাঁ, এখন আমাদের AR মোটরসে ভরপুর অফার চলছে এখন। সেই ঈদুল ফিতর থেকে আপ টু এখন ঈদুল আজহা জুন মাসের 30 তারিখ পর্যন্ত থাকবে। আমাদের এখানে থাকছে প্রতিটা গাড়ির নিশ্চিত উপহার, একটা ক্যাশ কুপন পাবেন, সেখান থেকে আপনি পেতে পারেন 10 লিটার থেকে 50 লিটার পর্যন্ত নিশ্চিত পেট্রোল উপহার। তাছাড়াও ওই একই কুপনের নাম্বার থাকবে, সেটাতে একটা জুপিটার গাড়ি পাবে আমার শোরুম থেকে।
এখান থেকে কেউ যদি বাইক কেনে টিভিএস থেকে, জুপিটার গাড়ির জেতার সুযোগ, তাই তো?
হ্যাঁ,
এটা 32টা গাড়ি পাওয়া যায়।
30টা গাড়ি জেতার সুবর্ণ সুযোগ জেলাবাসীর।
এখানে তো আপনি ব্যবসা করছেন, তা বেলডাঙ্গা এরিয়া আমি শুনছিলাম আশপাশে মানুষের কাছে যে এটা সব থেকে আপনার বড় শোরুম বেলডাঙ্গা এলাকায়, তা এখানে স্থানীয় যারা মানুষ তাদের কি বলবেন?
হ্যাঁ, প্রথমত আমি বেলডাঙ্গাবাসীকে আন্তরিক অভিনন্দন। তারা আমাদের সঙ্গে সেই উৎপত্তির সময় থেকে আমাদের কাছে একইভাবে সহযোগিতা করে আসছেন। তাদের যতই প্রশংসাই করে না কেন আমার কম করা হবে। তাদের ভালোবাসার জন্য আজ আমরা আল্লাহর রহমত এক নম্বরে বেলডাঙ্গাতে আছি বিগত 10 বছর ধরে। বেলডাঙ্গাবাসীর কাছে আমি চিরকৃতজ্ঞ থাকব।
আপনার নামটা কি?
আমার নাম আনোয়ার হোসেন।
বাবার নাম যেহেতু আতাউর রহমান, তাই থেকে AR motors হয়েছে। বেলডাঙ্গা এরিয়ায় সব থেকে বড় শোরুম। যারা মনে করছেন যে বাইক কিনবো, তারা আর কোথাও না গিয়ে, অন্য কোনো শোরুমে না গিয়ে একদম সোজা চলে আসুন। তার কারণ আসলেই আপনি নিশ্চিত উপহার পাচ্ছেন, অ্যাসুড গিফট পাচ্ছেন। মিনিমাম 10 থেকে 50 লিটার পর্যন্ত পেট্রোল সম্পূর্ণ ফ্রি পাবেন প্রত্যেকটা গাড়ির সঙ্গে। এবং এই যে বকরিদ ঈদ অর্থাৎ ঈদুল আজহা, এই মাসে অর্থাৎ জুন মাসের 30 তারিখ পর্যন্ত যদি আপনি বাইক কেনেন তাহলে 32 জন পর্যন্ত 32টা একদম জুপিটার স্কুটার জেতার সুযোগ। তাহলে এর থেকে আর অফার কোথায় পাবেন? চলে আসুন সোজা এআর মোটরসে এবং আপনি বাইক এই মাসের মধ্যেই বাড়ি নিয়ে যান। এই আর টিভিএস আসবেন কি করে? এই টিভিএস শোরুম দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এটা হচ্ছে 34 নম্বর জাতীয় সড়ক, এটা হচ্ছে বেলডাঙ্গা বড়ুয়া, যেখানে তার আগে বোলতলা, এই বোলতলা মোড় বলে, এই বোলতলা মোড়ে একদম 34 নম্বর জাতীয় সড়কের উপরেই হচ্ছে এই টিভিএস শোরুম। বাইক প্রেমী হন, যদি বাইক চড়তে ভালো লাগে তাহলে এই মাসের মধ্যেই বাইক কিনবেন। তার কারণ ঈদ উপলক্ষে, ঈদুল আজহা উপলক্ষে যে অফার চলছে পুরো এ মাস ধরে 30শে জুন পর্যন্ত আপনি পাবেন সেই অফার। বাইক কিনলেই একটা স্কুটার জেতার সুযোগ। এবং শুধু তাই নয়, সুযোগ তো আছেই, আবার এইদিকে হচ্ছে কি, আপনি যদি প্রত্যেকটা বাইকের সঙ্গে মিনিমাম 10 লিটার পেট্রোল পাবেনই, আর ম্যাক্সিমাম 50 লিটার পর্যন্ত, অর্থাৎ 10 থেকে 50 লিটার পেট্রোল অ্যাসুড গিফট পাচ্ছেন এই মাসের মধ্যে যদি আপনি বাইক কেনেন। এখানে দুটো ফোন নাম্বার যাচ্ছে, যদি কোনো রকম অসুবিধা হয় আপনারা অবশ্যই একবার ফোন করে নেবেন। এবং বাইক যদি আপনি ভালোবাসেন তাহলে এই মাসেই কিনুন, আপনি একটা বাইক কিনুন এবং আপনার পরিবারকে একটা স্কুটার সম্পূর্ণ উপহার হিসাবে দিন। আসুন এবং গাড়ি আপনি বাড়ি নিয়ে যান। মুর্শিদাবাদের বেলডাঙ্গা থেকে স্বপন কারিকর, Murshidabad Today.